নমস্কার বন্ধুরা, আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে দেখো আবারও চলে এসেছি একটা রেসিপির সাথে তোমাদের কাছে। আজকে রেসিপিটা বানাবো একদম নতুনত্ব। বন্ধুরা, আমরা মূলো তো সবাই খাই, তাই না বন্ধুরা? বাজার থেকে আমরা মূলো কিনে নিয়ে এসে খাই, তার সাথে তো পাতাগুলো থাকেই। সেই পাতাগুলো ফেলে না দিয়ে আজকে দেখো সেই পাতা দিয়েই আমি একটা রেসিপি বানাবো। মূলো তো সবাই খেয়েছো বন্ধুরা, কিন্তু মূলোর পাতা খেয়েছো? কে কে খেয়েছো আমাকে কিন্তু কমেন্ট করো। আমাদের কিন্তু খুবই ভালো লাগে এই মূলোর পাতাগুলো। আজকে দেখো এই মূলোর পাতা আর আলু দিয়ে আমি একটা রেসিপি বানাবো। সেই জন্য একটা আলু নিয়েছি, আর এখানে দেখো বাজার থেকে মূলো তো কিনে এনেছে, তার সঙ্গে পাতা তো আছে। তো এই সময় তো কচি কচি পাতা থাকে বন্ধুরা, সবে যেহেতু মূলোটা উঠছে শীতের শুরুতেই। তো এখানে দেখো আমি কচি কচি পাতাগুলো নিয়ে নেব, আর যেগুলো লাল লাল হয়ে গিয়েছে, খারাপ হয়ে গিয়েছে, সেগুলো ফেলে দেব। একটু কচি পাতা নিলে খুবই ভালো হয় বন্ধুরা। মূলোটা তো খাবোই বন্ধুরা, তা বলে পাতাগুলোকে কি ফেলে দেবো বন্ধুরা? না বন্ধুরা, না ফেলে দিয়ে আজকের আমি যেভাবে মূলো পাতার রেসিপিটা করছি সেভাবে তোমরা খেয়ে দেখো, স্বাদ একদম মুখে লেগে থাকবে। বারবার তোমরা মূলো না খেয়ে মূলোর পাতাগুলোই খাবে। এই যে আমি এখানে দেখো মূলোগুলো কেটে রেখে দিচ্ছি আর পাতাগুলো বেছে বেছে নিয়ে নিচ্ছি। কচি কচি পাতাগুলো নিলে খুবই ভালো হয়। মূলো পাতাগুলো আমি দেখো মূলোগুলো সবই কেটে ফেলে দিচ্ছি আর পাতাগুলোকে নিয়ে নিচ্ছি। তো আমি আজকের এই মূলো পাতা আর আলু দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি বানাবো বন্ধুরা। বন্ধুরা, আমার চ্যানেলের আমার সমস্ত বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, আমাকে এতটা সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিবেলটা অল করে রাখবে, যাতে আমার নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্রই তোমার কাছে পৌঁছে যায়। আর এই যে দেখো পাতা থেকে আমি শুধু সামনের পাতার অংশটা নিচ্ছি, আর মোটা অংশগুলো দেখো এই যে কচি কচি পাতাগুলো আমি বেছে নিচ্ছি, আর মোটা অংশগুলো কিন্তু আমি ফেলে দেবো, মোটা অংশগুলো নেব না, শুধুমাত্র পাতাগুলোই নেব। আজকে আমি পাতা দিয়ে আর আলু দিয়ে একটা দুর্দান্ত দারুণ স্বাদের মূলো শাকের রেসিপি বানাবো। তার জন্য তোমাদের কি করতে হবে, আমার সাথে থাকতে হবে, ভিডিওটা পুরো দেখতে হবে, মানে রেসিপিটা পুরো দেখতে হবে, একদম স্কিপ করলে কিন্তু হবে না বন্ধুরা। স্কিপ করলে জানতেই পারবে না মূলো শাকের রেসিপিটা এতটা দারুণ স্বাদের হলো কি করে। তো চলো, এই যে দেখো শাকগুলো আমি একদম বেছে ধুয়ে কেটে নিয়ে তারপর তোমাদের কাছে আসছি। এখানে দেখো আমি একদম দেখতেই পাচ্ছ তোমরা কচি কচি শাকগুলোকে কিন্তু বেছে বেছে নিচ্ছি। তোমরাও কিন্তু বন্ধুরা কচি কচি পাতাগুলো নেবার চেষ্টা করবে, তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভালো হবে। চলো আমি এইভাবে দেখো সমস্ত পাতাগুলোকে কচি কচি পাতাগুলোকে নিয়ে নিচ্ছি, আর মোটা ডাঁটাগুলোকে কিন্তু ফেলে দিয়েছি। এই যে দেখো আমি নিয়ে নিয়েছি। চলো এগুলোকে আমি এখন ধুয়ে ভালো করে ছোট ছোট করে কেটে নেব, আর তার সাথে আলুটাকেও কেটে নিয়ে আসি। চলো এখানে মূলো আর আলুটাকে কেটে নিয়ে তারপরে আসছি আমি তোমাদের কাছে। আর এই যে দেখো বন্ধুরা, আমি মূলো শাকটা কেটে নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ।
মুলো শাকটা খুবই অল্প হয়েছে। আর নিয়েছি দেখো এখানে রসুন কুচি, কয়েক কোয়া রসুন আমি সরু সরু করে কুচি করে নিয়েছি। নিয়েছি দেখো লাল সবুজ লঙ্কা, কাঁচা লঙ্কা, আর নিয়েছি আধখানা পেঁয়াজ কুচি, আর নিয়েছি ওই আলুটা কেটে। দেখতেই পেয়েছো বন্ধুরা। চলো আমি রেসিপিটা শুরু করি, তোমাদেরকে সাথে নিয়ে তোমরা আমার সাথে থেকে দেখতে থাকো। আর এখানে দেখো গ্যাসের ওপরে বসিয়ে দিয়েছি আমি কড়াই, আর কড়াইটার ওপরে কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে তারপরে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। অবশ্যই বন্ধুরা আজকের এই রেসিপিটা সর্ষের তেলেই বানাবে, তাহলে কিন্তু খেতে খুবই সুন্দর হবে। আর দেখো তেলটা গরম হয়ে যাওয়ার পরে তারপরে আমি দিয়ে দিলাম যে একটা আলু গোটা, মানে আলু কেটে নিয়েছিলাম। দেখো আমি এরকম ছোট ছোট করে কেটেছি, এরকম ছোট ছোট করেই কাটবে বন্ধুরা, তাহলে কিন্তু রেসিপিটা খুব ভালো হবে। আর এখন এই আলুটার মধ্যে দিয়ে দেব নুন আর হলুদ দিয়ে গ্যাসটা বাড়িয়ে আমি প্রথমে একটু ভেজে নেব, তারপরে গ্যাসটা কমিয়ে আমি আলুটাকে একদম লাল লাল করে ভেজে নেব। মোটামুটি পাঁচ ছ মিনিট সময় ধরে কিন্তু আলুটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এই যে দেখো আমি খুব ভালো করে একদম দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন চলো আলুগুলোকে সব আমি তুলে রাখছি। এই আলুগুলো আমি তুলে রেখে দিয়ে তারপরে এই তেলের মধ্যেই আমি যে রসুন নিয়েছিলাম একদম সরু সরু কুচো কুচো করে, সেই রসুনটা আমি দেখো ফোড়নে দিয়ে দিচ্ছি। রসুনটা একদম লাল লাল করে ভেজে নিতে হবে বন্ধুরা। আর এই মুলো শাকে রসুন ফোড়নটা দিলে বন্ধুরা খেতে কিন্তু দারুণ হয়, মানে স্বাদটা খুব দারুণ হয়। তার সাথে দিয়ে দিলাম হাফ মশলা চামচের হাফ চামচ আমি দিয়ে দিলাম কালা জিরে। আর যে লঙ্কা আমি নিয়েছিলাম লাল আর সবুজ লঙ্কা, কাঁচা লঙ্কা, সেগুলো সব কটা আমি দিয়ে দিলাম। বন্ধুরা লঙ্কাটা তোমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারো, তো আমরা ঝালটা খাই, বিশেষ করে কাঁচা লঙ্কার ঝাল খাওয়া খুবই উপকার, তো সেই জন্য আমি এখানে বেশি করে কাঁচা লঙ্কাটা দিয়ে আজকের আমি এই শাকের রেসিপিটা বানাবো। তোমরা চাইলে কম করে দিতে পারো। আর দেখো যে আধখানা পেঁয়াজটা নিয়েছিলাম, সেই পেঁয়াজটাও দিয়ে দিলাম ফোড়নেতে। দিয়ে খুব ভালো করে লাল লাল করে দেখো আমি এখন ভেজে নেব সব কিছু। একটু ভালো করে ভেজে নিলে দেখো খুব সুন্দর হয়। দেখো আমি কতটা সুন্দর একদম ভেজে নিয়েছি লাল লাল করে। এই পর্যায়ে আমি দিয়ে দেব যে মুলো শাকটা আমি কেটে রেখেছিলাম, সেই মুলো শাকটা দেখো আমি দিয়ে দিচ্ছি। মুলো শাকটা আমি সবটাই দিয়ে দেব দিয়ে দেবো। আর আমি যেহেতু কচি কচি মুলো শাক নিয়েছি বন্ধুরা, তাই আজকের রেসিপিতে আমি একটুও জল ব্যবহার করব না। তো তোমাদের পাতাগুলো যদি একটুখানি শক্ত শক্ত থাকে তাহলে তোমরা কিন্তু একটু জল ব্যবহার করতেই পারো। তো বলে দেবো কখন জলটা দেবে, এখন তো অতি অবশ্যই জলটা দেবে না বন্ধুরা। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হলুদ আর নুন। অবশ্যই হলুদটা একদম সামান্য দেবে বন্ধুরা, খুব কম, এক চিমটের মতো, এক চিমটে থেকে একটু বেশি। আর নুনটা অতি অবশ্যই একটু বুঝে শুনে দেবে, কারণ মুলো শাকটা কিন্তু কমে যাবে। যেহেতু মুলো শাকটা আমার খুবই কচি, তাই আমি অল্প সামান্য একটু নুন দিয়ে দেখো খুব ভালো করে এখন আমি নাড়িয়ে নিচ্ছি।
নাড়িয়ে আমি চাপা দিয়ে রেখে দেবো বন্ধুরা, তাহলে একদম নরম হয়ে যাবে। পাঁচ ছ মিনিট চাপা দিয়ে রাখলেই কিন্তু মুলো শাকটা দেখো নাড়তেই কতটা নরম হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। তো এই পর্যায়ে আমি এখন দেখো আলুটা দিয়ে দেব। যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিলাম। তো আমি মোটামুটি একটু সময় ধরে ভেজে নিয়েছি মুলো শাকটা, তারপরে দেখো আলুটাকে দিয়ে দিলাম। তো তোমরা এই পর্যায়ে একটু জল দিতে পারো, আমি কিন্তু এখানে কোনো জল ব্যবহার করলাম না বন্ধুরা। এখন চাপা দিয়ে আমি মিনিট ছয় সাতেক রেখে দেবো একদম গ্যাস কমিয়ে বন্ধুরা। ব্যাস তাহলেই রেডি হয়ে যাবে আজকের আমার এই রেসিপিটা। এই যে দেখো বন্ধুরা, আমি দেখো এসে গিয়েছি, পাঁচ ছ মিনিট একদম গ্যাস কমিয়ে রেখে দিয়েছিলাম। এই পর্যায়ে দেখো আমি খুলে নিলাম। খুলে নিয়ে আর একদম খুব ভালো করে আমি একটু নাড়িয়ে দেব, আর এর মধ্যে দিয়ে দেব আমি একটু চিনি। যেহেতু শাক বন্ধুরা, শাকেতে একটু চিনি দিলে খেতে খুবই ভালো হয়। তো তোমরা যদি না চাও নাও দিতে পারো, তবে আমি বলো বলবো যে শাকে একটু চিনি দিতে, তাহলে কিন্তু খেতে খুবই সুন্দর হয় বন্ধুরা। চলো আমি এই পর্যায়ে একটু চিনি দিয়ে নিই। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি অল্প একটু চিনি দিয়ে নিলাম। দিয়ে ভালো করে দেখুন শাকটাকে এখন নাড়িয়ে তারপরে ব্যাস চাপা দিয়ে রেখে দেবো দশ মিনিট। তারপরে নামিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আজকের আমার এই রেসিপিটা। আমি এখন গ্যাসটা নিভিয়ে দিয়ে দশ মিনিট রেখে দিয়েছি বন্ধুরা। এই যে দেখো দশ মিনিট পরে খুলে নিচ্ছি, আর তোমরা দেখো কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। এই রকম মুলো শাকের রেসিপি অবশ্যই তোমরা বানিয়ে খেও, আর আমাকে কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে জানিও যে আজকের আমার এই আলু দিয়ে মুলো শাক ভাজার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। যদি ভালো লাগে সুন্দর দেখে একটা কমেন্ট করবে, লাইক দেবে, আর আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য নোটিবেলটা অল করে রাখবে, যাতে আমার নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে পৌঁছে যায়। চলো আজকের মতো আসি বন্ধুরা, আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে তোমাদের কাছে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অতি অবশ্যই আমার রেসিপিটা ভালো লাগলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দেবে বন্ধুরা, যাতে তারাও এইভাবে রেসিপি বানিয়ে খায়। ধন্যবাদ বন্ধুরা।